আফগানিস্তানের একজন শাসক বাদশাহ, যার নাম সুলতান মাহমুদ গজনবী, আফগানের বাদশাহ যিনি কল্যাণমূলক কাজ করলেনও তিনি, তার নাম কি? সুলতান মাহমুদ গজনবী। সুলতান মাহমুদ গজনবী তার ছোট্ট অবস্থায় মা নাই, বাবা নাই। তিনি তিনার বাবার নামটি পর্যন্ত ঠিক মতো জানেন না। এলাকার লোকদেরকে ডেকে বলেন, মুরব্বীরা রে, তোমরা কি আমার বাবার নাম বলতে পারবে? কেউ বলে কালিমুদ্দিন, কেউ বলে সলিমুদ্দিন, কেউ বলে আফসর উদ্দিন। এইভাবে এক একজন এক এক রকম নাম যখন বলে, সুলতান মাহমুদ চিন্তা করলেন এটা সঠিক কথা নয়। সঠিক কথা যদি শুনতে হয় তাহলে বুঝি এদেশের আলেম ছাড়া বিকল্প কোনো ধারা নাই। সুলতান মাহমুদ তিনি মিটিং করলেন আর বললেন, আমার বুদ্ধিজীবীরা, আমার উজির নাজিররা, তোমরা বলো এই দেশের শ্রেষ্ঠ আলেমকে গবেষণা করে বের করে নেওয়া হলো। সুলতান মাহমুদ সেই শ্রেষ্ঠ আলেমকে ডাকলেন রাজদরবারে আর বললেন, হুজুর, ডেকেছি শুধুমাত্র দুইটা কথা জানার জন্যে। এক নম্বর হলো আমার বাবার নাম কি, আর আমার এই আফগানে সব দল আর মত সবাই বলতে চায় আমরা নবীজির শ্রেষ্ঠ উম্মত, আমরাই শ্রেষ্ঠ উম্মত। আমার দেশে এরকম সবাইরা দাবি করে আমরা নবীজির শ্রেষ্ঠ উম্মত, কিন্তু কে শ্রেষ্ঠ উম্মত এই ঘোষণাটা আপনার মুখ দিয়ে শুনতে চাই। আলেম তখন বললেন, বাদশাজি, আজকে বলবো না, দুটো দিন সময় দিতে হবে। কয় দিন? দুই দিন সময় দিতে হবে। দুই দিন পর আমি আপনার এই দুইটা প্রশ্নের জবাব দিব। দুই দিন পর জবাব দিবে। আর আমরা যখন তখন পারি আর না পারি আমরা ঝপাত করে একটা উত্তর দিয়ে দিই। কথা বলেন ঠিক কিনা? ঝপাত করে উত্তর দিয়ে দিই, কিন্তু ঝপাত করে উত্তর দেয় না ওরা জ্ঞানী লোক যারা। সুলতান মাহমুদ গজনবী তিনি বললেন, আচ্ছা ঠিক আছে। দুই দিন সময় দেওয়া হলো। দুই দিন সময় নিয়ে আলেম চলে গেলেন। কিন্তু আমরা দুই দিন সময় নিই না। আমরা কি বলি, ডাক্তার আর ফতুয়া জগতে এটা যখন তখন যে যা পারে তাই বলে দেয়। যেমন চার দোকানে যখন আমরা যাই, দেশের সব চার দোকানে, তখন আপনি দেখবেন মাসলেকটা কেউ জিজ্ঞাসা করে, ওখানে আলেম মুফতি মুহাদ্দিসও যদি বসে থাকে, সেখানে মুফতি মুহাদ্দিসের জবাব দেওয়ার সময় হয় না। তার আগে চার দোকানের অনেক লোকের ফতুয়া মসলা মাসাইল দেওয়া হয়ে যায়। যেমন একজন মসজিদে আসতেছে নামাজের জন্যে ফজরের সময়, মুরব্বী হাঁটু থেকে কাপড় উঁচু করে ফরজ তরফ হয়ে গিয়েছে। নাতি ছেলে একটা পাশে দেখে বলছে, দাদু কি ব্যাপার, ফরজ তরফ হয়ে যাচ্ছে হাঁটু উঁচু করে? বলল যে আমার বাগি হয়েছে, তার জন্য আমি কাপড়টা হাঁটুর সাথে লাগাইতে পারছি না। ঝপাত করে পাশে আর একজন বলতেছে, ও দাদু বাগি হয়েছে, এটা তো তেলাকচুর পাতা বেটে দিলে সাথে সাথে ঠিক হয়ে যায়। ঠিক পাশে আর একজন বলতেছে, কেন তেলাকচুর পাতা কেন? ওখানে যদি শেল কচুর পাতা, অর্থাৎ শিয়েল শিয়েল গাছ আছে, এই শিয়েল গাছের যদি লেপট দেওয়া হয় বেটে, তাহলে তেলাকচুর পাতার আগে সেরে ফেটে কোথায় চলে যায়। এইভাবে করে আরেকজন পাশ থেকে বলতেছে, আরে তোমার তেলাকচুর পাতা আর তোমার শিয়েল কাটার পাতা ও সব বাদ দাও, আরে কবুতরে পায়খানা যদি নিয়ে লেপট দেওয়া যায়, ও তো সঙ্গে সঙ্গে পেকে ফেটে একবারে বের হয়ে যায়। এই জন্য ডাক্তারের কোনো কি অভাব নাই। আবার এদিকে ফতুয়া, নানা একজন এসেছে নামাজ পড়তে, মন খারাপ, নাতি একটা বসে আছে মসজিদের বারান্দায়, বলতেছে, নানা ভাই তোমার কেন মন খারাপ? বলছে, আজকে রাত্রি তোমার নানির সাথে খুব মারামারি হয়েছে। কয় কি মারামারি হয়েছে? মারামারি মানে কি? রাত্রে তালাক দিয়ে ফেলেছি তোমার নানিকে, তিন তালাক দিয়েছি। এখন পাশ থেকে আরেকজন বলতেছে, আচ্ছা তালাক তো দিয়েছেন দিয়েছেন, এটা কি রাগ করে দিয়েছেন না ভালোভাবে দিয়েছেন? আচ্ছা বলেন, তালাক কি রাগ করে দেয় না ভালো মুখে দেয়?
বলতেছে রাগ করে দিয়েছি। উনি বললেন যে রাগ করে দিয়েছেন ও তালাক হবে না, হবে না। রাগ করে দিলে কি তালাক হয়? আচ্ছা বলেন, যখন কেউ কাউকে তালাক দেয় তখন কি বলে যে আনসারের মা তোমার গালে দুটো রসগোল্লা, তোমার তিন তালাক? এইভাবে কি কেউ বলে? এইভাবে কেউ বলে না। কিন্তু মাসলা চতুর্পাশ থেকে চতুর্জনের দেওয়া হয়ে যায় আমাদের দেশে। সুলতান মাহমুদ আলেমকে দুই দিন সময় দিলেন, আলেম চলে গেল। সুলতান মাহমুদের রীতি অনুযায়ী, নিয়ম অনুযায়ী হযরত ওমর যেমন বাইরে প্রজাদের দেখার জন্যে রাত্রে বের হয়ে যেতেন, ঠিক একইভাবে সুলতান মাহমুদ বের হয়ে যেতেন, প্রজাদের খোঁজ খবর নিতেন। গভীর রাত্রে বের হয়ে গেছেন। ওই দিন যখন বের হয়ে গেলেন, দেখলেন তার দেশের ভিতরে সরকারি আলোর পাশে একজন ছোট বাচ্চা দাঁড়াই দাঁড়াই যেন কি করে। সুলতান মাহমুদ দূর থেকে অবস্থাটা দেখে চলে এলেন, পাশে দাঁড়ালেন। পাশে দাঁড়াই দেখে পিছন দিক থেকে শোনা যায় সে আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর কোরআন পড়ে। আল্লাহর কোরআন যখন পড়তে আসে, সুলতান মাহমুদ মুগ্ধ হতে আছে। একটু পরে সামনে চলে গেলেন। সুলতান মাহমুদ গজনবী দেখলেন, আহারে এত সুন্দর ফুটফুটে বাচ্চা, সুন্দর, এত সুন্দর করে কোরআন পড়ে। বাবা তুমি এইভাবে সরকারি আলোয় রাস্তায় দাঁড়াই দাঁড়াই কোরআন পড়ো, তার কারণ কি? বাচ্চা তখন বললেন, কে আমি চিনি না, তবে দরদি মায়া মাখামুখ আপনাকে বলতে পারি, আমার মা নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই দুনিয়ায়, আমাকে একটু আলোর ব্যবস্থা করবে, আমার একটু ঘরের ব্যবস্থা করবে। আমি মাদ্রাসার তালবেলেম, আমি আজকে সাত আট দিন বন্ধের ভিতরে আছি, আমার মাদ্রাসা বন্ধ দিয়েছে, আমি মাদ্রাসায় মাদ্রাসার আলোয় কোরআন পড়ি, কিন্তু মাদ্রাসা বন্ধ থাকার কারণে কোরআন পড়তে পারি না। এখন তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, মানুষ যখন ঘুমিয়ে যাবে আমি তখন আল্লাহর কোরআন পড়ব। সুলতান মাহমুদের মায়া হলো, দয়া হলো, চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, এতিম রে, ও এতিম, আগামীকাল সুলতান মাহমুদ গজনবীর দরবারে যাবে, সেখানে আমাকে দেখতে পাবে, তোমার জন্যে আলোর বরাদ্দ দেওয়া হবে, জীবনে কোনোদিন সেই আলোর খাজনা নেওয়া হবে না।
আরো আলোর বিল নেওয়া হবে না। আর তোমার জন্য একটা ঘরের বরাদ্দ দেওয়া হবে, যে ঘরের কোনো দিন খাজনাপাতি নেওয়া হবে না। ওরে তিম, আগামীকাল সুলতান মাহমুদের দরবারে উপস্থিত হয়ে যাবে। বাড়ি এসে সুলতান মাহমুদ গজনবী তিনি একটু ঘুমের ঘরে গেলেন। ঘুমের ঘরে গেলেন যখন স্বপ্ন দেখলেন, তখন স্বপ্নের ভিতরে দেখে কে যেন সুন্দর চেহারার মানুষ, জিন্দেগিতে এমন চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। ঘরটা আলোকিত হয়ে গেল। আর ওই ঘরের ভিতরে ওই সুন্দর মানুষটা এসে বললেন, ও সবক তাগিনীর সন্তান সুলতান মাহমুদ গজনবী, আজকে রাত্রে আমার শ্রেষ্ঠ উম্মতের জন্য যে শ্রেষ্ঠ কাজ করেছো, আমার আল্লাহ খুশি হয়ে গিয়েছে, আমার আল্লাহ খুশি হয়ে গিয়েছে, আমিও খুশি হয়ে গিয়েছি। তোমার জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের একটা বাড়ি বরাদ্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তুমি যেমন আলোর বরাদ্দ করে দিয়েছ, আমার আল্লাহ পাক ওই বাড়িতে তোমার জন্যে অসংখ্য আলোর ব্যবস্থা করে দিয়েছে। তোমার কখনো ওই আলোর বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না, আর তোমার ওই বাড়ি ঘরের কোনোদিন খাজনাপাতি দেওয়া লাগবে না। ও সবকতাকিনীর সন্তান, এই শুভ সংবাদ তোমাকে আমি দিয়ে গেলাম। সুলতান মাহমুদের ঘুম ভেঙে গেল, পেরেশান হয়ে গেলেন। সকাল হতে না হতে আলেমকে খবর দিলেন। আলেম এসে বললেন, জাহাপানা, এখনো দুই দিন তো হয় নাই, কেবলমাত্র এক রাত গড়িয়েছে, একদিন হলো, আর একটা দিন সময় দিবেন, আপনার প্রশ্নের জবাব দিব দিব। এত আগে কেন আমাকে ডাকলেন? সুলতান মাহমুদ গজনবী বললেন, হুজুর, তার আগে আরো একটি ঘটনা ঘটে গেল। আমি রাত্রিবেলায় এইভাবে এইভাবে প্রজাদের দেখতে গিয়েছিলাম, এই এই ঘটনা ঘটেছিল। আর এই ঘটনার পরে আমি যখন এসে ঘুমালাম, তখন এমন এমন সুশ্রী চেহারা চাঁদের থেকে উজ্জ্বল, যখন ঘরের ভিতরে সেই ব্যক্তি ঢুকেছে, ঘর আলোকিত হয়ে গিয়েছে, আর ঘরে গিরান গিরানে মুগ্ধ হয়ে গিয়েছে, যে গিরান কোনোদিন পৃথিবীর মানুষ দিতে পারে না।
তিনি আমাকে বললেন, ও সবুকতাগিনের সন্তান, আমার শ্রেষ্ঠ উম্মতের জন্য শ্রেষ্ঠ একটি কাজ করে দিয়েছ, এজন্য আমার আল্লাহ তোমার জন্যে একটি ঘর আর অসংখ্য আলোর ব্যবস্থা করে দিয়েছে। যে ঘরের আমি যেমন খাজনা নিতে চাইনি, আলোর খাজনা নিতে চাইনি, ঠিক একইভাবে কোনো কিছুর খাজনা তোমার কাছ থেকে নেওয়া হবে না। এইভাবে আমাকে শুভ সংবাদ দিলেন। আমি জানতে চাই এই ব্যক্তি কে? আলেম তখন বললেন, আলহামদুলিল্লাহ জাহাপানা, উত্তর আমি দিতে চেয়েছিলাম, কিন্তু আপনার জবাব দিয়েছেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আপনার বাবার নাম জানিয়ে বললেন সবকতাগিনীর সন্তান। নিশ্চিত বিশ্বনবী আপনার বাবার নাম জানাই দিয়ে গেছেন। এক নম্বর জবাব আপনি পেয়ে গিয়েছেন। আর দুই নম্বর জবাব, আপনার দেশে সবাই বলে শ্রেষ্ঠ উম্মত দাবি করে, কিন্তু বিশ্বনবী যিনি এসেছেন তিনি জানাই দিলেন আমার শ্রেষ্ঠ উম্মত অর্থাৎ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, অর্থাৎ যিনি কোরআন পড়ে আর কোরআন পড়ায় শ্রেষ্ঠ উম্মত হবে তারাই। এজন্য ওই তালবেলেমকে বলেছেন, আমার শ্রেষ্ঠ উম্মতকে শ্রেষ্ঠ কাজ করে দিয়েছো, সুবহানাল্লাহ। এইভাবে দ্বিতীয় জবাবও বিশ্বনবী আপনাকে দিয়ে দিয়েছেন। এজন্য বিশ্বনবী যে জবাব দেয়, এই জবাব পৃথিবীর আর কারোর উপরে কোনো জবাব নাই। আপনি ধন্য যাব না, আপনি ধন্য। এজন্য ভালো কাজ রাষ্ট্রশক্তি হওয়ার পরে করা যায় কি যায় না? যায় কি যায় না? ভালো কাজ শাসক হলে করা যায় কি যায় না? সুলতান মাহমুদ এমন ব্যক্তি ছিলেন, শত শত বছর পর তার লাশটি কবর থেকে উঠানো হলো। কারণবশত লাশ যেমন রাখা ছিল তেমনই ছিল, মনে হলো এইমাত্র কাফন দাফন করে মাটিতে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। ইনি তিনি সেই আল্লাহর প্রিয় বান্দা, যার নাম হলো সুলতান মাহমুদ গজনবী। আমরা যদি এমন বাদশা হতে পারতাম, তাহলে সাত শ্রেণীর লোক আরশের নিচেই ছায়া পাবে।
তাহলে সাত শ্রেণীর লোক আরশের নিচেই ছায়া পাবে।
তার ভিতরে এক নম্বর যারা ন্যায় বিচার করবে আরশের নিচেই ছায়া পাবে, এর ভিতরে আমরা অন্তর্ভুক্ত হতে পারতাম।
ভিতরে এক নম্বর, যারা ন্যায় বিচার করবে আরশের নিচেই ছায়া পাবে, এর ভিতরে আমরা অন্তর্ভুক্ত হতে পারতাম।
তাই নিজের পরিবার পরিজনে, তারপরে ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে সব জায়গায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
তাই নিজের পরিবার পরিজনে, তারপরে ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে সব জায়গায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারাই হবে ন্যায় বিচার করতে হবে।
মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারাই হবে ন্যায় বিচার করতে হবে।
এই ন্যায় বিচার যারা করবে আল্লাহর আরশের নিচেই ছায়া পাবে তারা, যারা ন্যায় বিচারক হবে।
এই ন্যায় বিচার যারা করবে আল্লাহর আরশের নিচেই ছায়া পাবে তারা, যারা ন্যায় বিচারক হবে।
আমরা সুলতান মাহমুদের থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে ধন্য করি।
আমরা সুলতান মাহমুদের থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে ধন্য করি।